আটা ময়দা মিশিয়ে, হ্যাঁ, আর হচ্ছে একটু ধনে পাতা আর একটু মেথি শাক দিয়ে দিলাম। এই দিয়ে আজকে পরোটাটা করব। বেশি দেব না, তাহলে আবার শাক শাক হয়ে যাবে। ঠিক এরকম হবে মাখাটা, শক্ত করে। হ্যাঁ, টেপ, হ্যাঁ, এই লেচি, হ্যাঁ, এরকম করে লেচি কেটে নিলাম, এরকম সাইজ করে লেচি কেটে নিলাম। হ্যাঁ, আর এই একটা লেচি নিয়ে দেখুন আমি বেলছি, চাটু বসিয়ে দিয়েছি। কোনো অসুবিধা হবে না বেলতে, সুন্দরভাবে হয়ে যাবে। চৌকো করা যায়, আমি গোল করে করছি। হ্যাঁ, এই দিয়ে দিলাম, আরেকটা করছি। দেখুন একটু আটা দিয়ে, আর আমি এক থালা বেলে নিয়েছি, দেখছেন কীরকম বেলে নিয়েছি, এই যে ঠিক এইভাবে দুটো আর একটা বেলে নিচ্ছি। একসাথে অনেকগুলো করব, কারণ এই পাতা মেখে বেশিক্ষণ রাখা যাবে না। বেশিক্ষণ মানে কি, সকালেরটা বিকেলে রাখা যাবে না, সকালে করলে সকালে করেই খেয়ে নিতে হবে। হ্যাঁ, কিন্তু তৈরি করে আপনি 2-3 দিন রেখে দিতে পারবেন, কিন্তু কাঁচা অবস্থায় রাখবেন না। শাক তো, ধনে পাতা আর মেথি শাক। দেখুন এই হয়ে গেল, তিনটে আমি একসাথে করব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সেঁকে নিচ্ছি। হ্যাঁ, এই যে রুটিটা দেখছেন এরকম পুটপুট করবে, মানে একটু ছোট ছোট ইয়ে হবে, মানে এটা লাল লাল হবে, তখন আমি তেল দেবো। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত এটা কাঁচা ভাব, এই যে কাঁচা ভাব আছে, ততক্ষণ তেল দেবো না। যখন এটা দেখবো যে একটুখানি মানে ফুলে ফুলে উঠেছে, হ্যাঁ, এই যে ফুলে ফুলে উঠেছে, হ্যাঁ, এই যে দেখছেন এখনো কাঁচা আছে, এটা যখন ঠিক এইরকম হবে তখন আমি এই তেল দেব। তেল কি, তেল ঘি মিশিয়ে করা যায়, কিন্তু আমি দেখুন এই এই হ্যাঁ, এবার আর এক চামচ তেল দেব। দেখুন এই পাশ হয়ে গেছে, এবার এই পাশটা দেব। হ্যাঁ, 2-3 চামচ তেলেই হয়ে যাবে। হ্যাঁ, দেখুন হয়ে যাচ্ছে। এটা হয়ে গেছে, দেখছেন এটা হয়ে গেছে। এবার এই দুটো এ পাশে হয়ে গেছে, এ পাশটায় আরেকটু তেল লাগবে, খুবই সামান্য তেল দিয়ে, ছাঁকা তেলে না, এইভাবে চাপাটি করে আপনারা আলুর তরকারির সঙ্গে খাবেন। দেখেন এর ঘুরিয়ে ঘুরিয়ে অল্প তেলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছেন এই কেমন সুন্দর হয়েছে। এবার আমি সব ভেজে তারপরে আপনাদের দেখাবো। হ্যাঁ, দেখুন ঠিক এরকম হবে। হ্যাঁ, পরোটাটা হ্যাঁ কড়া করে ঠিক এরকম হয়ে গেল। হ্যাঁ, এই যে 3টে রুটি। দেখুন কেমন সুন্দর হয়েছে। এই যে এবার আবার দিয়ে দিলাম, এবার আবার দিয়ে দিলাম। হ্যাঁ, এক পাশ হয়ে গেলে আর একটা দেব। এই দুটো আমি তৈরি করে তারপর দেখাবো। দেখুন এক ফোঁটাও কিন্তু চাটুতে তেল নেই, এতগুলো ভাজলাম। দেখুন সব কিন্তু এরকম সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, একদম খাস্তা। হ্যাঁ, এই তরকারির সঙ্গেও খাওয়া যাবে, শুকনো এমনিতেও খাওয়া যাবে, চাটনির সাথেও খাওয়া যাবে, আবার সসের সাথেও খাওয়া যাবে, দইয়ের সাথেও খাওয়া যাবে। হ্যাঁ, এরকম এরকম হয়েছে, ঠিক এরকম। ওকে বন্ধুরা, রাখছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।